الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وقال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي بين لحييه وما بين رجليه أضمن له الجنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरत तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरत तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन एक वक्त में हालात जो अमाल ये सारा, एक वक्त में हालात जो अमाल ये सारा। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজার অসংখ্য লাখ কোটি শুকর সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজ প্রথম দিনে মাগরিবের পরে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন। এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত কিনা বলেন? কারণ ইচ্ছা থাকলেই নেকের কাজ করা যায় না যদি আল্লাহ কবুল না করে। আমাদের মতো অনেক মানুষ আছে যারা আরো কয়েকদিন আগ থেকে মাইক চলতেছে, মাহফিল হবে, মাইকিং শুনছে, শুনছে নাকি শুনে নেই? শুনছে। কোন বক্তা আসবে তাও শুনছে, মাহফিল কখন হবে তাও জানছে, কিন্তু আসতে পারে নাই। এই জন্য আমরা বলি যে ইচ্ছা থাকলেই নেকের কাজ করা যায় না যদি আল্লাহ কবুল না করে।
প্রত্যেক সমাজে অনেক মানুষ এমন আছে যে ইচ্ছা করলে বছরে 2-3 বার মক্কা মদিনা ঘুরে আসতে পারে, কিন্তু এত টাকা এত পয়সা, কিন্তু জীবনে একবারও মক্কা মদিনা ঘোরার সুযোগ হয় না।
প্রত্যেক সমাজে অনেক মানুষ এমন আছে যে ইচ্ছে করলে বছরে 2-3 বার মক্কা মদিনা ঘুরে আসতে পারে, কিন্তু এত টাকা এত পয়সা, কিন্তু জীবনে একবারও মক্কা মদিনা ঘোরার সুযোগ হয় না।
এই কথার দ্বারা এটাই প্রমাণ হয় যে ইচ্ছা থাকলেই নেকের কাজ করা যায় না, টাকা পয়সা থাকলেই নেকের কাজ করা যায় না, যদি আল্লাহ কবুল না করেন।
এই কথার দ্বারা এটাই প্রমাণ হয় যে ইচ্ছা থাকলেই নেকের কাজ করা যায় না, টাকা পয়সা থাকলেই নেকের কাজ করা যায় না, যদি আল্লাহ কবুল না করে।
তাআত তৌফিক তাআত হামজে তু ই আমানাত ইজাবত হামজে তু, तौफीक से होती है ये नेमत की खजीना,
তাআত হামজে তু আমানাত ইজাবত হামজে তু, तौफीक से होती है ये नेमत की खजीना,
तौफीक से होती है ये नेमत की खजीना,
तौफीक से होती है ये नेमत की खजीना,
हर मर्द की ताकत की और है निशाना, हर मर्द की ताकत की और है निशाना।
हर मर्द की ताकत की और है निशाना, हर मर्द की ताकत की और है निशाना।
আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন।
এই শুকর গুজার যদি আমরা শুধু আলহামদুলিল্লাহ বলি আদায় হবে?
এই শুকর গুজার যদি আমরা শুধু আলহামদুলিল্লাহ বলি আদায় হবে?
আদায় হবে না।
আদায় হবে না।
তো শুকর গুজার কিভাবে করব?
তো শুকর গুজার কিভাবে করব?
মাহফিলের শেষ পর্যন্ত থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ।
মাহফিলের শেষ পর্যন্ত থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাহফিলের শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাহফিলের শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুন।
পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
বান্দা তোমরা মুখে যা উচ্চারণ করো
বান্দা তোমরা মুখে যা উচ্চারণ করো এবং তোমাদের জবান থেকে যা বের হয় এগুলা সংরক্ষণ করার জন্য একদল ফেরেশতা তোমার আছে।
এবং তোমাদের জবান থেকে যা বের হয় এগুলা সংরক্ষণ করার জন্য একদল ফেরেশতা তোমার সাথে নিযুক্ত আছে। আছে কিনা বলে?
আছে কিনা বলে?
আমরা যাই বলি না কেন, বান্দা তুমি যদি একবার বলো সুবহানাল্লাহ, এটা ফেরেশতা লিখতে ভুল করবে না।
আমরা যাই বলি না কেন, তুমি যদি একবার বলো সুবহানাল্লাহ, এটা ফেরেশতা লিখতে ভুল করবে না।
ভুল করবে বলে?
ভুল করবে বলে?
কিয়ামতের ময়দানে যখন আমাদেরকে আমাদের হাতে আমলনামা দেওয়া হবে, তখন আমরা আল্লাহকে বলবো, আল্লাহ এটা কেমন আমলনামা, একটা কিছু লেখা বাদ পড়ে নাই।
কিয়ামতের ময়দানে যখন আমাদেরকে আমাদের হাতে আমলনামা দেওয়া হবে, তখন আমরা এটা কেমন আমলনামা, কিছু লেখা বাদ পড়ে না।
রাতের অন্ধকারে গুনাহ করেছো,
রাতের অন্ধকারে গুনাহ করেছো,
এই গুনাহ তোমার ফেরেশতা লিখতে কখনো ভুল করে নাই।
এই গুনাহ তোমার ফেরেশতা লিখতে কখনো ভুল করে নাই।
বান্দা, তুমি একটা অন্যায় কাজ করেছো, এই তোমার অন্যায় কাজটা ফেরেশতা লিখতে ভুল করে নাই।
বান্দা, তুমি এই তোমার কাজটা ফেরেশতা লিখতে ভুল করে না।
বান্দা, আজকে তুমি গুনাহ করো, রাতের আধারে গুনাহ করো, তোমার মা জানে না, তোমার বাবা জানে না, তোমার আত্মীয় স্বজন কেউ জানে না।
বান্দা, আজকে তুমি গুনাহ করো, রাতের আধারে গুনাহ করো, তোমার মা জানে না, তোমার বাবা জানে না, তোমার আত্মীয় জানে না।
তোমার এই গুনার খবর যদি মা জানতো, মা তোমাকে সন্তান বলে পরিচয় দিত না।
জানতো, মা তোমাকে সন্তান বলে পরিচয় দিত না।
তোমার এই গুনার খবর যদি বাবা জানতো, বাবা কখনো সন্তান বলে পরিচয় দিত না।
বাবা কখনো সন্তান বলে পরিচয় দিত না।
নাকি বলেন?
নাকি বলেন?
আমাদের গুনার কারণে হাত দুটো নাপাক, আমাদের জবান আমরা নাপাক করে ফেলেছি, আমাদের চোখ আমরা নাপাক করে ফেলেছি, অন্যের গীবত শাকায়েত বলে আমাদের জবান নাপাক, অন্যের মাল আমি হাত দিয়ে জুলুম করেছি, যার কারণে আমার হাতগুলা নাপাক।
আমাদের আমাদের জবান আমরা নাপাক করে ফেলেছি, আমাদের চোখ আমরা নাপাক করে ফেলেছি, অন্যের আমাদের অন্যের আমি হাত দিয়ে জুলুম করেছি, যার কারণে আমার হাতগুলা নাপাক।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমার আমলনামা তোমার হাতে দান করবে, তখন বান্দা তুমি কি করবা?
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমার আমলনামা তোমার হাতে দান করবে, তখন বান্দা তুমি কি করবা?
এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যা মুখে উচ্চারণ করো এবং তুমি যা বলো, যা কিছু করো, সব কিছু দেখে কে?
এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যা মুখে উচ্চারণ করো এবং তুমি যা বলো, যা কিছু করো, সব কিছু দেখে কে?
সব কিছু দেখে কে?
সব কিছু দেখে কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
হাদিসের মধ্যে রাসূল বলেন, মাইয়াজমাল্লি বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আসমান লাহুল জান্নাহ।
হাদিসের মধ্যে রাসূল বলেন, বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আসমান লাহুল জান্নাহ।
হে উম্মত,
হে উম্মত,
তোমার দুই ঠোঁটের মাঝখানে জিহ্বার হেফাজত করো এবং দুই রানের মাঝখানে লজ্জাস্থানকে যদি হেফাজত করতে পারো, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব।
তোমার দুই ঠোঁটের মাঝখানে জিহ্বার হেফাজত করো এবং দুই রানের মাঝখানে লজ্জাস্থানকে যদি হেফাজত করতে পারো, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নেব।
জান্নাত দো জোক সে ইয়া রব ক্যা করো, আরজু হায় मैं তুঝে দেখা করো।
জান্নাত से করো, आरज़ू है मैं तुझे देखा करो, हूर गिलमा जितनी नेमत है तू, सबसे बेहतर नेमत दीदार।
हूर गिल्मा जितनी नेमत है तू, सबसे बेहतर नेमत दीदार को। বান্দা তুমি জবান হেফাজত করো, তোমার এই জবান দ্বারা যেন অন্যায় কোনো কথা না বের হয়, তোমার এই জবান দ্বারা যেন অন্যের দোষ না বলো, তোমার এই জবান দ্বারা মানুষকে কোনো গালি যেন না দাও।
তোমার এই জবান দ্বারা যেন কোনো কথা না বের হয়, এই জবান দ্বারা যেন অন্যের দোষ না বলো, তোমার এই জবান দ্বারা মানুষকে কোনো গালি যেন না দেয়।
নাকি বলেন?
নাকি বলেন?
ছোট ছোট নেক আমলকে ছোট মনে করা যাবে না যে শুধু একটা গালি দিচ্ছি একজনকে, এটা কি হলো, মানুষকে আমি খারাপ ভাবছি, এটা আবার কি অন্যায় হলো?
ছোট ছোট নেক আমলকে ছোট মনে করা যাবে না যে শুধু একটা গালি দিচ্ছে একজনকে, এটা কি হলো, মানুষকে আমি খারাপ ভাবছি, এটা আবার কি অন্যায় হলো?
না, ছোট ছোট অন্যায় অনেক সময় মারাত্মক হয়ে দাঁড়ায়।
ছোট ছোট অন্যায় অনেক সময় মারাত্মক হয়ে দাঁড়ায়।
বলে কেমন?
বলে কেমন?
যে একটা ছোট গুনাহ এটা যদি আল্লাহ ধরে ফেলে তাহলে আমার জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট, নাকি বলেন?
একটা ছোট গুনাহ যদি আল্লাহ ধরে ফেলে তাহলে আমার জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট, নাকি বলেন?
আল্লাহর এক বান্দি জীবনে এমন কোন গুনাহ নাই করে নাই।
আল্লাহর এক বান্দি জীবনে এমন কোন গুনাহ নাই করে নাই।
পুরুষ না মহিলা?
পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা।
ওই মহিলা এত বড় খারাপ, দুনিয়ার সকল খারাপ কাজ তার দ্বারা হয়েছে।
ওই মহিলা এত বড় খারাপ, দুনিয়ার সকল খারাপ কাজ তার দ্বারা হয়েছে।
শুধু তাই না, ওই মহিলা একজন বেশ্যা মহিলা ছিলেন।
শুধু তাই না, ওই মহিলা একজন বেশ্যা মহিলা ছিলেন।
ওই মহিলা একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে,
ওই মহিলা একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখতেছে একটা কুকুর পানির তৃষ্ণায় তার জিহ্বাটা লালা বের হইতেছে।
হঠাৎ করে দেখতেছে একটা কুকুর পানির তৃষ্ণায় তার জিহ্বাটা লালা বের হইতেছে। রৌদ্র প্রখর রোদের কারণে কুকুরটা শুধু চিল্লাইতেছে।
রৌদ্র প্রখর রোদের কারণে কুকুরটা শুধু চিল্লাইতেছে।
ওই জাহান্নামী মহিলার অন্তরে মায়া লাগার কারণে কুকুরকে পানি পান করিয়েছে।
ওই জাহান্নামী মহিলার অন্তরে মায়া লাগার কারণে কুকুরকে পানি পান করিয়েছে।
পানি কিভাবে পান করাইলো?
পানি কিভাবে পান করাইলো?
তার পায়ে ছিল চামড়ার মোজা, চামড়ার মোজা ছিল এবং
তার পায়ে ছিল চামড়ার মোজা, চামড়ার মোজা ছিল এবং
তার গায়ে ছিল একটি ওড়না।
তার গায়ে ছিল একটি ওড়না।
দেখেন আজকে একটি বেশ্যা মহিলা ওড়না ব্যবহার করে, কিন্তু আফসোসের বিষয় হলো আজকে আমাদের সমাজের মেয়েরা, আজকে আমাদের সমাজের বোনেরা এত বড় বেহায়া, তারা কি করে?
দেখেন আজকে একটি বেশ্যা মহিলা ওড়না ব্যবহার করে, কিন্তু আফসোসের বিষয় হলো আজকে আমাদের সমাজের মেয়েরা, আজকে আমাদের সমাজের বোনেরা এত বড় বেহায়া, তারা কি করে?
তাদের বোরকা এবং তাদের কামিজ, তাদের পোশাকগুলা তারা মাফলার বানিয়ে ঝুলে হাঁটে।
তাদের বোরকা এবং তাদের কামিজ, তাদের পোশাকগুলা তারা মাফলার বানিয়ে ঝুলে হাঁটে, ঠিক কি না বলেন?
ঠিক কি না বলেন? অথচ একজন বেশ্যা মহিলা, তার গায়ে ওড়না ছিল।
অথচ একজন বেশ্যা মহিলা, তার গায়ে ওড়না ছিল।
ওই মহিলা দেখলো যে কুকুরটা পানি তৃষ্ণায় ছটফট করতেছে, তো আমি পানি পান করাবো, কিভাবে করাবো?
ওই মহিলা দেখলো যে কুকুরটা পানি তৃষ্ণায় ছটফট করতেছে, তো আমি পানি পান করাবো, কিভাবে করাবো?
তো ওই মহিলা কি করলো, তার ওড়নাটা মোজার সাথে বেঁধে কুকুর মেতে যখন ফেলে দিল, মোজার সাথে যখন পানি উঠলো, কুকুরকে পানি পান করিয়ে দিল।
তো ওই মহিলা কি করলো, তার ওড়নাটা মোজার সাথে বেঁধে পুকুর মধ্যে যখন ফেলে দিল, মোজার সাথে যখন পানি উঠলো, কুকুরকে পানি পান করিয়ে দিল।
এই ছোট্ট আমলটা আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হয়ে গেল।
এই ছোট্ট আমলটা আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হয়ে গেল।
এই আমলটা মাওলার পাকের দরবারে খুব মজা লাগছে।
এই আমলটা মাওলার পাকের দরবারে খুব মজা লাগছে।
আল্লাহ তাআলা গায়েবী ভাবে জানাইয়া দিলে, এই মহিলা তোমার জীবনের সব গুনাহ মাফ।
আল্লাহ তাআলা গায়েবী ভাবে জানাইয়া দিলে, এই মহিলা তোমার জীবনের সব গুনাহ মাফ।
কাদেরে কুদরত দারি ভর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, হর হালে তুহি নিগাহদার।
কাদেরে কুদরত দারি ভর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা, হর হালে
তাহলে ছোট ছোট আমলকে ছোট মনে করা যাবে না, নাকি বলেন?
তাহলে ছোট ছোট আমলকে ছোট মনে করা যাবে না, নাকি বলেন?
কারণ ছোট আমল যদি ইখলাসওয়ালা হয়, ছোট আমলটা যদি ভালো হয়, এই ভালো আমলটা আমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
কারণ ছোট আমল যদি ইখলাস হয়, ছোট আমলটা যদি ভালো হয়, এই ভালো আমলটা আমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
শুধু তাই না, আরেক মহিলা এমন কোন ভালো কাজ নাই ওই মহিলা করে নাই, ওই মহিলা শুধু ছোট্ট একটা অন্যায় করেছে।
শুধু তাই না, আরেক মহিলা এমন ভালো কাজ নাই ওই মহিলা করে নাই, ওই মহিলা শুধু ছোট্ট একটা অন্যায় করেছে।
কি অন্যায়?
কি অন্যায়?
যে একটা বিড়ালকে বেঁধে রেখেছে, ওই বিড়ালটা না খেয়ে খেয়ে মারা গিয়েছে।
যে একটা বিড়ালকে বেঁধে রেখেছে, ওই বিড়ালটা না খেয়ে খেয়ে মারা গিয়েছে।
হঠাৎ করে গাইবি আওয়াজ, তোমার জীবনের সব আমল বরবাদ।
হঠাৎ করে গাইবি আওয়াজ, তোমার জীবনের সব আমল বরবাদ।
তাহলে ছোট ছোট আমল দরকার আছে না নাই?
তাহলে ছোট ছোট আমল আছে না নাই?
ছোট ছোট আমল আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেয়, তাহলে বড় আমল থেকে ছোট আমলের দাম অনেক বেশি।
ছোট ছোট আমল আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেয়, তাহলে বড় আমল থেকে ছোট আমলের দাম অনেক বেশি।
এখন আমাদের যে আমল, আমরা শুধু আমল করতেছি কিন্তু ভালো আমল করি না।
এখন আমাদের যে আমল, আমরা শুধু আমল করতেছি কিন্তু ভালো আমল করি না।
কি আমল?
কি আমল?
অথচ আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা
অথচ আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা
ওয়া হুয়াল আজিজুল গফুর।
ওয়া হুয়াল আজিজুল গফুর।
রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদক, রঙ্গে দিন, তাআবুদ বাকি বুয়াত বর আবেদিন।
রঙ্গে তাকওয়া, রঙ্গে দ্বীন, তাআব্বুদ বাকি বুয়াত আবেদিন।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব
কোন ব্যক্তি ভালো আমল করে।
কোন ব্যক্তি ভালো আমল করে।
কি আমল বলেন না কেন?
কি আমল বলেন না কেন?
ভালো আমল।
ভালো আমল।
আল্লাহ তাআলা বলেন নাই যে আকসারু আমালা, কোন ব্যক্তি বেশি আমল করে।
আল্লাহ তাআলা বলেন যে আকসারু আমালা, কোন ব্যক্তি বেশি আমল করে।
বেশি আমলের কোনো দাম নাই।
বেশি আমলের কোনো দাম নাই।
আল্লাহ তাআলার দরবারে শুধু ভালো আমলের দাম, বেশি আমলের কোনো দাম নাই।
আল্লাহ তাআলার দরবারে শুধু ভালো আমলের দাম, বেশি আমলের কোনো দাম নাই।
এক ব্যক্তি 4 রাকাত নামাজ পড়লো মাত্র 3 মিনিটে, আরেক ব্যক্তি 4 রাকাত নামাজ পড়ছে 10 মিনিটে।
এক ব্যক্তি 4 রাকাত নামাজ পড়লো মাত্র 3 মিনিটে, আরেক ব্যক্তি 4 রাকাত নামাজ পড়ছে 10 মিনিটে।
ওই ব্যক্তি করেছে ভালো আমল আর ওই ব্যক্তি করেছে বেশি আমল, কিন্তু তোমার বেশি আমলের কোনো দাম নাই।
ওই ব্যক্তি করেছে ভালো আমল, আর ওই ব্যক্তি করেছে বেশি আমল, কিন্তু তোমার বেশি আমলের কোনো দাম নাই।
তোমার বেশি আমলের দ্বারা তুমি অতি দ্রুত রুকু সেজদা করেছ, তোমার রুকু শুদ্ধভাবে হলো না, তাহলে তোমার এই বেশি আমলের কোনো দাম নাই।
তোমার বেশি আমলের দ্বারা তুমি অতি দ্রুত রুকু সেজদা করেছ, তোমার রুকু শুদ্ধভাবে হলো না, তাহলে তোমার এই বেশি আমলের কোনো দাম নাই।
এই আমলের কোনো দাম আছে?
এই আমলের কোনো দাম আছে?
কোনো দাম নাই।
কোনো দাম নাই।
আরেক ব্যক্তি 4 রাকাত নামাজ পড়ছে মাত্র 10 মিনিটে, সুন্দর করে রুকু করেছে, সুন্দরভাবে সেজদা করেছে, তাহলে তুমি করেছো বেশি আমল আর ওই ব্যক্তি করেছে ভালো আমল।
আরেক ব্যক্তি 4 রাকাত নামাজ পড়ছে মাত্র 10 মিনিটে, সুন্দর করে রুকু করেছে, সুন্দরভাবে সিজদা করেছে, তাহলে তুমি করেছো বেশি আমল, আর ওই ব্যক্তি করেছে ভালো আমল।
পার্থক্য আছে না নাই বলে?
পার্থক্য আছে না নাই বলে?
আছে।
আছে আছে।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ বলেন শুধু তোমরা ভালো আমল করো।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ বলেন শুধু তোমরা ভালো আমল করো।
কি আমল?
কি আমল?
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বান্দা যত নেক আমল করবে ওই নেক আমলের মধ্যে যদি 4 গুণ না থাকে তাহলে ওই আমলটা ভালো বলে গণ্য হবে না।
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বান্দা যত নেক আমল করবে ওই নেক আমলের মধ্যে যদি 4 গুণ না থাকে তাহলে ওই আমলটা ভালো বলে গণ্য হবে না।
কয় গুণ বলেন?
কয় গুণ বলেন?
4 গুণ। এক নাম্বার হলো ইলম।
4 গুণ। এক নাম্বার হলো ইলম।
বান্দা তুমি নামাজ পড়তে দাঁড়াও, এই নামাজের জন্য ইলম দরকার আছে না নাই?
বান্দা তুমি নামাজ পড়তে দাঁড়াও, এই নামাজের জন্য ইলম দরকার আছে না নাই?
বান্দা তুমি কিভাবে নামাজ পড়বা?
বান্দা তুমি কিভাবে নামাজ পড়বা?
বান্দা তুমি কিভাবে রুকু সেজদা করবা?
বান্দা তুমি কিভাবে রুকু সিজদা করবা?
নামাজের আগে ওযু কিভাবে করবা?
নামাজের আগে ওযু কিভাবে করবা?
ওই নামাজের আগে ওযু করা ফরজ এবং এই ওযু সম্পর্কে তোমার জ্ঞান ইলম রাখা হলো ফরজ।
ওই নামাজের আগে ওযু করা ফরজ, এবং এই ওযু সম্পর্কে তোমার জ্ঞান ইলম রাখা হলো ফরজ।
ফরজ কিনা বলেন?
ফরজ কিনা বলেন?
বান্দা
বান্দা
এই ইলম শিক্ষা করতে তুমি আজকে ইলম শিক্ষা করো না, তোমার এই ইলম দুনিয়াবি ইলম শিক্ষা করার জন্য কত পরিশ্রম, কত কিছু করো, অথচ মাদ্রাসার ইলম, যেই ইলম ছাড়া তোমার সকল কিছু শূন্য হয়ে দাঁড়াবে, এই ইলমের কোনো মর্যাদাই নাই।
এই ইলম শিক্ষা করতে তুমি আজকে ইলম শিক্ষা করো না, তোমার এই ইলম দুনিয়াবি ইলম শিক্ষা করার জন্য কত পরিশ্রম, কত কিছু করো, অথচ মাদ্রাসার ইলম, যেই ইলম ছাড়া তোমার সকল কিছু শূন্য হয়ে দাঁড়াবে, এই ইলমের কোনো মর্যাদাই নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ দুনিয়াতে দুই ধরনের, দুই শ্রেণীর মানুষ সম্মান পায়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ দুনিয়াতে দুই ধরনের দুই শ্রেণীর মানুষ সম্মান পায়।
দুনিয়ার মানুষ দুই শ্রেণীর মানুষ দুনিয়াতে সম্মান পায়।
দুনিয়ার মানুষ দুই শ্রেণীর মানুষ দুনিয়াতে সম্মান পায়।
এক শ্রেণীর হলো ইলম, অর্থাৎ যাদের বিদ্যা আছে তারা সম্মানের চেয়ার পায়, নাকি বলে?
এক শ্রেণীর হলো ইলম, অর্থাৎ যাদের বিদ্যা আছে তারা সম্মানের চেয়ার পায়, নাকি বলে?
দুই নাম্বার হচ্ছে যাদের টাকা,
দুই নম্বর হচ্ছে যাদের টাকা,
তুমি যত কিছু হও না কেন টাকা থাকলেই তোমার সম্মান, ঠিকই না বলে?
তুমি যত কিছু হও না কেন টাকা থাকলে তোমার সম্মান, ঠিকই না বলে?
এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
সম্মান পাওয়ার জন্য
সম্মান পাওয়ার জন্য
দুইটা পুঁজি দরকার, একটা হলো ইলম, দুই নম্বর হলো টাকা।
দুইটা পুঁজি দরকার, একটা হলো ইলম, দুই নম্বর হলো টাকা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ তাআলা আমাকে টাকা দেন নাই, ইলম দিয়েছেন, আমি খুশি।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহ তাআলা আমাকে টাকা দেন নাই, ইলম দিয়েছেন, আমি খুশি।
টাকাওয়ালা যত বুড়া হয় তত মানুষের ঘৃণা বাড়ে, ঠিক কিনা বলে?
টাকাওয়ালা যত বুড়া তত মানুষের ঘৃণা বাড়ে, ঠিক কিনা বলে?
সন্তান পর্যন্ত বলতে থাকে, বাবা মরে না কেন?
সন্তান পর্যন্ত বলতে থাকে, বাবা মরে না কেন?
বাবা মরলেই তো টাকা পয়সা আমাদের।
বাবা মরলে তো টাকা পয়সা আমাদের।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি টাকা পেয়ে খুশি না, ইলম পেয়ে খুশি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি টাকা পেয়ে খুশি না, এলেম পেয়ে খুশি।
দুই নাম্বার কারণ, ইলমওয়ালার ইলম যত বৃদ্ধি পায়, ইলমওয়ালার সম্মান তত বৃদ্ধি পায়, আর টাকাওয়ালার টাকা যত বাড়ে তার সম্মান তত কমে যায়।
দুই নাম্বার কারণ, এলেমওয়ালার এলেম যত বৃদ্ধি পায়, এলেমওয়ালার সম্মান তত বৃদ্ধি পায়, আর টাকাওয়ালার টাকা যত বাড়ে তার সম্মান তত কমে যায়।
শুধু তাই না,
শুধু তাই না,
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা আমাকে ইলম দান করেছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা আমাকে ইলম দান করেছেন।
এই ইলম আজকে আমরা আমার সন্তানদেরকে কোরআন ইলম শিক্ষা দিতেছি না।
এই ইলম আজকে আমরা আমার সন্তানদেরকে কোরআন ইলম শিক্ষা দিতেছি না।
আমরা কি করতেছি?
আমরা কি করতেছি?
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দিতেছি।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দিতেছি।
এরে নবীর উম্মত, অন্য শিক্ষা প্রতিষ্ঠানে দাও, এটাতে ইসলাম বাধা দেয় না, কিন্তু মূল কোরআনের সম্পদটা তোমার হাতে রাখতে হবে।
এরে নবীর উম্মত, অন্য শিক্ষা প্রতিষ্ঠানে দাও, এটাতে ইসলাম বাধা দেয় না, কিন্তু মূল কোরআনের সম্পদটা তোমার হাতে রাখতে হবে।
কেননা রাসূল বলেন, বান্দা, তোমার সন্তান যখন 7 বছর হয়, সর্বপ্রথম তাকে নামাজ শিক্ষা দাও, এবং 10 বছর যখন হয় তখন তাকে শাসন করে হলেও নামাজের মুসল্লায় দাঁড় করাও।
কেননা রাসূল বলেন, বান্দা, তোমার সন্তান যখন 7 বছর হয়, সর্বপ্রথম তাকে নামাজ শিক্ষা দাও, এবং 10 বছর যখন হয় তখন তাকে শাসন করে হলেও নামাজের মুসল্লায় দাঁড় করাও।
মাকুন সুসতি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন খা।
মাকুন সুসতি নামাজে পাঞ্জেগানা, ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ফি নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কোরআন।
এই জন্য আমাদের সন্তানকে দ্বীন ইলম শিক্ষা দিব কিনা বলেন?
এই জন্য আমাদের সন্তানকে দ্বীন ইলম শিক্ষা দিব কিনা বলেন?
स्कूल में कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, स्कूल में पढ़ कर जब कुरान भूल गया, अफसोस आजाब ठिकाना है हादिया।
स्कूल में कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, स्कूल में पढ़ कर जब कुरान भूल गया, अफसोस अज़ाब ठिकाना है हादिया।
इस्लाम की तमाम हुदूद जब करो फरमान।
इस्लाम की तमाम हुदूद जब करो फरमा।